সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। গত পাঁচই আগস্ট চব্বিশ, এই চব্বিশ সালের পাঁচই আগস্ট ছিল আওয়ামী লীগের জীবনের সবচাইতে একটি ব্যর্থতার দিন এবং যেই দিনটি তারা যত বছর বেঁচে থাকবে এই দিনটির কথা তারা কখনোই ভুলবে না, কারণ এর চাইতে অধপতন পৃথিবীর ইতিহাসে কখন ঘটেছে সেটা বোঝা মুশকিল এবং এর ইতিহাস আমরা কখনো পাইনি। আসলে এই দিনটিকে কেন্দ্র করেই আজকে যে দলটি নিবন্ধনের জন্য ইলেকশন কমিশনের বরাবর যে একটি নিবন্ধনের জন্য যে একটি আবেদন করেছেন, সেই দলটি হচ্ছে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। আসলে এই নাগরিক পার্টিটি তৈরি হয়েছে এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর। পাঁচই আগস্টে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের তোপের মুখে পড়ে শেখ হাসিনা সহ বাংলাদেশের বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় তিনশো এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান, মেম্বার, বিভিন্ন যারা বিভিন্ন অপকর্মের সাথে ফ্যাসিস্টের সাথে জড়িত ছিল, তারা সকলেই পালিয়ে এই পৃথিবীর বিভিন্ন দেশে তারা আশ্রয় নিয়েছেন। এরপর এই এনসিপিকে ঘিরে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি যখন এই আপনার একটি নতুন দলের আত্মপ্রকাশ করলেন, ঠিক তখন বিএনপি, জাতীয় পার্টি, জামাত এবং আওয়ামী লীগ সহ বাংলাদেশের প্রায় দলেই তাদের তাদের এই যে জাতীয় নাগরিক পার্টি নিয়ে অনেকেই অনেক কথা বলেছেন যে তারা এখনও নিবন্ধিত হয়নি, তারপরও কেন বিভিন্ন সময় তাদেরকে নিয়ে কথা বলা হচ্ছে, তাদেরকে ডেকে কেন এই বিভিন্ন আলোচনা করা হচ্ছে। আসলে সব কিছুর অবসান ঘটিয়ে যেই দলটি আজকে নির্বা ইলেকশন কমিশনের বরাবর যে আবেদন করেছেন এই নিবন্ধন করার জন্য, সেই দলটি হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। আর এই দলটির প্রধান জনাব নাহিদ ইসলাম, সাবেক এই আপনার একজন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। একটি দল নিবন্ধিত নিবন্ধন করতে হলে অনেকগুলো নিয়ম মেনে চলতে হয় এবং এই কার্যক্রমগুলো শেষ করতে হয়। তার মধ্যে আপনার কিছু শর্তাবলী থাকে। এর মধ্যে একশো পঁচিশটি উপজেলা কমিটি, পঁচিশটি জেলা কমিটি, প্রতিটি উপজেলায় দুইশো জন সমর্থকদের এই ফর্ম সংগ্রহ এবং অফিসিয়াল যে অফিস প্রত্যেকটা এলাকায় এই অফিসগুলো দেখাতে হয়। এরপর জাতীয় যে কোনো একটি দলকে নিবন্ধন করা হনো করানো হয়। আর প্রায় সব কিছুই সকল কার্যক্রম শেষ করে শর্তাবলীগুলো পূরণ করেই এই জাতীয় নাগরিক পার্টি আজকে এই ইলেকশন কমিশন বরাবর একটি দরখাস্ত দিয়েছেন। আমরা মনে করি ইতিমধ্যে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই এই দলটি নিবন্ধিত হবে। আসলে যারা এই বর্তমানে এই বাংলাদেশের প্রথম শ্রেণীর রাজনৈতিক দল রয়েছেন, তারা এই এনসিপি নেতাদেরকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে দেখেন। এটা আমরা বিভিন্ন টক শোতে দেখেছি, বিভিন্ন আলোচনায় দেখেছি, বিভিন্ন রকম বক্তব্য দেখেছি। আসলে আমি একটু কথা বলি আজকে, যেটা একেবারেই স্পষ্ট কথা। অনেকে বলেন যে তাদের কি যোগ্যতা রয়েছে। যদি যোগ্যতার কথাই বলা হয় তাহলে আজকে একেবারে উন্মুক্তভাবেই বলছি, কারো পক্ষপাতিত্ব নয়। যেই তরুণ যুবকরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এই বিশ্ববিদ্যালয় থেকে আপনার সর্বোচ্চ ডিগ্রি অর্জন করে তারা একটি জাতীয় নাগরিক পার্টি তৈরি করেছেন, তারা যদি অযোগ্য হয় তাহলে আপনারা যোগ্য কাকে বলবেন? যোগ্যতার বিচারে কি আজকে যারা এই বিভিন্ন মঞ্চে অপ্রাসঙ্গিক কথা বলে, অপ্রয়োজনীয় কথা বলে এবং যেই কথাগুলো মানুষের হিতে বিপরীত হয় এইসব কথা বলে যারা মিডিয়াকে গরম করে রাখে, তাদেরকে আপনারা শিক্ষিত বলবেন? বাংলাদেশে বিএনপি, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, জাসদ, এই বিভিন্ন একমাত্র জামাত ব্যতীত প্রত্যেকটা দলেই এমনও এমপি আছেন যারা পড়ালেখাই জানেন না। তারা যদি এদেশের সংসদ সদস্য হতে পারে, তারা যদি আইন প্রণেতা হতে পারে, তারা যদি এদেশের প্রথম শ্রেণীর নাগরিকত্ব নিয়ে তাদের কাছে আপনার উন্নত মানের লাল পাসপোর্ট থাকে, হলুদ পাসপোর্ট থাকে, তারা যদি দেশের প্রধান হতে পারেন, তাহলে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বিভিন্ন উচ্চ পর্যায়ের ভার্সিটিগুলো থেকে যারা পাশ করে এদেশের রাজনীতিতে আসতে চায় এবং আসার জন্য তারা একটি রাজনৈতিক দল গঠন করে, তাদেরকে যদি আজকে আমরা আপনারা এই অযোগ্য বলি, তাহলে আপনারা যোগ্য কাকে বলবেন? যোগ্যতার বিচার আসলে কারা? আসলে বিষয়টা এরকম নয়, বিষয়টা হচ্ছে প্রতিহিংসা।
আপনারা দেখান আজকে যারা আওয়ামী লীগের ছাত্রলীগের নেতা আছেন, যারা বিএনপির ছাত্রলীগের নেতা আছেন, কয়টা ছাত্রনেতা আজকে নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এরকম বিপ্লবী কয়টা নেতা রয়েছেন এই বাংলাদেশে? এরকম কয়টা রাজনৈতিক নেতা আপনারা পাবেন যারা এই লক্ষ জনতার সামনে প্রতিবাদ করে এবং মিছিলে তারা বুক পেতে দেয় একটি ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে তাড়ানোর জন্য? আপনারা কয়টা নেতা পাবেন এই বাংলাদেশে যারা নিজের কথা চিন্তা না করে, নিজের স্বার্থের কথা চিন্তা না করে তারা বুক পেতে দেয় পুলিশের কাছে, এই নাও গুলি করো? এরকম নেতা, এরকম বিপ্লবী নেতা বাংলাদেশে আগামী পঞ্চাশ বছরে জন্ম হবে কিনা এটা আমার সন্দেহ রয়েছে। কথা বলতে হবে একেবারে স্পষ্ট, কোনো রাজনৈতিক নেতাদেরকে তেল দিয়ে নয়, কোনো রাজনৈতিক দলকে তেল মেরে তেল মেরে নয়। তার কারণ আজকের নতুন প্রজন্মকে যদি আমরা প্রতিহিংসা পরায়ণ করে এই বিপ্লবীদেরকে, এই বিকাশকে যদি আমরা থামিয়ে দিই, তাহলে এই দেশে আর কখনোই কোনো বিপ্লবী জন্ম, এই বিপ্লবী নেতার জন্ম হবে না। ভারতে আপনার যেসব সন্তানের জন্ম হয়েছে সূর্য সন্তানদের, ভারত কখনো তাদেরকে আপনার প্রতিহিংসার রাজনীতিতে পোড়ায়নি। আপনার যদি বাংলাদেশের সবচাইতে বিপ্লবী তরুণ কিশোর নেতা বলা হয়, সেটা হলো আপনার ক্ষুদিরাম বসু। এই ক্ষুদিরাম বসু ব্রিটিশকে মারতে গিয়ে ভুলক্রমে ভারতের বড়লাটকে মারতে গিয়ে ভারতের একজন নেতাকে মেরেছিলেন, যার কারণে এই ক্ষুদিরাম বসুর মাত্র চোদ্দ বছর বয়সে তার ফাঁসি হয়। তিনি ফাঁসির মঞ্চে হাসতে হাসতে বলেছিলেন যে আমাকে তুমি, এই বিচারক বলেছিলেন যে তুমি কি চাও, জীবনের শেষ ইচ্ছাটা কি? তখন সেই ক্ষুদিরাম বসু চোদ্দ বছর বয়সে তিনি বলেছিলেন, আমাকে যদি একটু সময় দেওয়া হতো তাহলে আমি এই ভারতীয় তরুণদেরকে আমি বোমা বানানোর জন্য প্রশিক্ষণ দিতাম, আমি বোমা বানিয়ে দিতাম। অর্থাৎ তার ভিতরে যে প্রজ্বলিত আগুন, তার ভিতরে যেই আপনার যেই এই ব্রিটিশদের বিরুদ্ধে যে আগুন জ্বলছিল, যে আমাদের পুরো ভারতবর্ষকে এই ব্রিটিশরা লুটে পুটে খাচ্ছে, এই ব্রিটিশদেরকে তাড়ানোর জন্য তার ভিতরে যেই আগুন জ্বলছিল সেই আগুনের প্রতিফলন ছিল সেই বড়লাটকে মারতে গিয়ে একজন ভারতবাসীকে তিনি ভুলক্রমে সেই বোমাটা ছুড়ে দিয়েছিলেন আর সাথে সাথে তার মৃত্যুবরণ হয়, যার কারণে এই ব্রিটিশ তখন তাকে ফাঁসি দেয়। আজকেও আমি বলবো, দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিলেন। এই দীর্ঘ ষোলো বছরের ইতিহাসে বাংলাদেশে অনেক রাজনীতি নেতা রয়েছেন, অনেক রাজনৈতিকবিদ রয়েছেন, অনেক রাজনৈতিক দল রয়েছেন। আসলে তাদের তারা কোনো প্রকার প্রতিবাদ করার জন্য সাহস পায়নি। এই ছত্রিশ দিনের যে আপনার ইতিহাস, এই ছত্রিশ দিনের আন্দোলনে যখন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আন্দোলনের নেতারা যখন এই আওয়ামী লীগের উপর ঝাঁপিয়ে পড়ে এবং পুলিশের সামনে বুক পেতে দেয়, সেনাবাহিনীর কাছে বুক পেতে দেয়, সেনাবাহিনীকে এই আপনার বুকে জড়িয়ে নেয়, ঠিক তখনই এই বাংলাদেশে একটি বিপ্লবের কথা চিন্তা করা যায়। ঠিক ছত্রিশ দিনের মাথায় বাংলাদেশ আওয়ামী লীগের পতন হয়। এই পতনের মধ্য দিয়ে বাংলাদেশ যে নতুন স্বাধীনতা পেল, এই স্বাধীনতাটাকে আজকে আজকে ভিন্ন রূপে দেখা হচ্ছে। আমি মনে করছি আজকে যারা এই বিপ্লবী নেতা রয়েছেন তাদের এই জুলাই গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দিয়ে এবং তাদেরকে একটি বৈধতা দিয়ে আমি মনে করছি দিলেই হয়তোবা ভবিষ্যতে এরকম কোনো বিপ্লবী জন্ম হতে পারে। নতুবা যদি এটাকে ভিন্ন পথে নেওয়া হয়, এই বিপ্লবীদেরকে যদি আবারও বিএনপি কিংবা অন্যান্য পার্টি যখন ক্ষমতায় এসে তাদেরকে যদি কোনো প্রকার তাদের উপর টর্চার করা হয়, তাদেরকে এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় কিংবা ভয়ভীতি দেখানো হয়, তাদেরকে জেলে নেওয়া হয়, তাহলে বাংলাদেশ সেই যে ব্রিটিশ শাসন হয়েছিল, যাদেরকে আপনার দাস বানিয়ে রাখা হয়েছিল দীর্ঘ বছর, শত শত বছর এই দেশের মানুষকে দাস বানিয়েছিল, ঠিক এরকম একটি অপসংস্কৃতি, অপরাজনীতি যদি বাংলাদেশে আসে তাহলে ভয়ানক একটি বিপদ দাঁড়াবে। ভবিষ্যৎ প্রজন্ম কখনোই এই দেশে আর বিপ্লবী হওয়ার কোনো সুযোগ থাকবে না। তারা পারিবারিক তন্ত্র হিসাবে, রাজনীতি, রাজ রাজতন্ত্র হিসাবে তারা ভবিষ্যতে এদেশের এই দেখা যাবে যে ক্ষমতায় এসেই যারা বিপ্লবী, যারা যারা যাদের কণ্ঠ প্রতিবাদী কণ্ঠ, এই প্রতিবাদী কণ্ঠদেরকে তা আপনার থামিয়ে দেওয়ার অপচেষ্টা চালাবে। যার কারণে আমি মনে করছি এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে আছেন, আমরা মনে করি যে গঠনতন্ত্র সহ যেহেতু এই জাতীয় নাগরিক পার্টির এই আপনার নির্বাচন কমিশনের কাছে যে আবেদনপত্র জমা দিয়েছেন, তাদের এই আবেদনপত্রটাকে স্বীকৃতি দিয়ে এবং নিবন্ধন করে এই নতুন দলটাকে এগিয়ে নেওয়ার জন্য যতগুলো কর্মপ্রচেষ্টা আছে জনগণ করবে এবং এদেশের অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে যেই সরকার ক্ষমতা আসুক না কেন, যাতে তারা এই এনসিপি সহ, শুধু এনসিপি নয়, বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে স্বীকৃতি দেওয়া সহ তাদের সম্পর্কে একটি ভালো ইতিবাচক দিক করে এবং সকল প্রকার সাহায্য সহযোগিতা করে যদি ভবিষ্যতে প্রত্যেকটা দলকে সমান সুযোগ এবং গণতান্ত্রিকভাবে যদি সুযোগ দেওয়া হয়, তবে আমি আশা করব ভবিষ্যতে যেমন এই দেশে নতুন রাজনৈতিক দল প্রকাশ হবে, রাজনৈতিক নেতাও আপনার আবির্ভাব হবে এবং এই দেশ নতুনভাবে নতুন সংস্কৃতিতে এবং সুন্দরভাবে এই দেশ পরিচালিত হবে। নতুবা যদি অপসংস্কৃতি, অপরাজনীতি এবং রাজনীতির অপব্যবহার শুরু হয়, তাহলে ভবিষ্যৎ আমাদের বাংলাদেশের জন্য অন্ধকার। এই অন্ধকার যাতে না নেমে আসে, আমি মনে করব এই নতুন দলটিকে সকলের সাহায্য সহযোগিতা এবং সমর্থন দিয়ে দলটিকে এগিয়ে নেবেন এবং এরই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।